আমরা সবসময় সাধারণত বলি স্মৃতি সততই সুখের হয়, কিন্তু এরকম কোনো মানে নেই যে সব স্মৃতি সবসময় সুখকরই হতে হবে। বিষণ্ণতার মধ্যেও কিন্তু একটা সুখ থাকে। যারা সেই বিষণ্ণ সুখটাকে খুঁজে পায় তারা প্রকৃত সুখী হতে পারে। স্মৃতি রোমন্থন করাও কিন্তু একটা আর্ট। কোন সময় আমি কোন স্মৃতিটাকে একটু মনের মধ্যে জাগিয়ে তুলব এবং সেখান থেকে একটু একটু করে জীবনের রসটা গ্রহণ করব, সেটাও কিন্তু একটা শিল্প। তাই আমার আজকের কবিতা স্মৃতি রোমন্থন নিয়েই। কবিতাটির নামও কিন্তু স্মৃতি রোমন্থন। শুনে একবার দেখুন আপনাদের মনের কোনো স্মৃতি যেটা অনেক দিন মনের কোনো গহীন কোণে লুকিয়ে রেখেছিলেন, সেটা আজকে একবার হলেও উঁকি দিল কিনা। যদি মনে হয় কবিতাটা আপনার মনের কোনো স্মৃতিকে একটু হলেও জাগিয়ে তুলতে পারল, যা থেকে আপনি নতুন করে জীবন বোধটা শিখলেন বা আরেকবার উপলব্ধি করলেন, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রত্যেক দিন এরকম নতুন নতুন অনেক কবিতা আসে। তার সাথে শনিবার করে কিন্তু গল্প থাকেই। সুতরাং যদি ভালো লাগে তবেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামতগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি মূল কবিতাটাতে যাচ্ছি। মনে পড়ে সূর্যাস্তের এক বিকেল বেলায় একজোড়া হাত আমায় ছুঁয়ে বলেছিল, ভুলে যাবে না তো? আমি মৃদু হেসে বলেছিলাম, ভালো যে বাসে না সে তো চোখের তারায় সন্দেহের ছবি আঁকবেই। অমনি তুমি গোমরা মুখে পেছন ফিরেছিলে, কারণ তুমি জানতে তোমার সেই চুপ করে থাকাটা, বিষণ্ণ মুখের বরফ শীতলতা আমার কাছে এক প্রকাণ্ড বিপ্লব, তীব্র খরস্রোতা নদীর উন্মাতাল তরঙ্গ। ফ্রেমে বাঁধা স্বপ্নদৃশ্যের মতো তার চুলে পরক্ষণেই আঙুল ডুবিয়ে বলেছিলাম, ভুলব না, কখনোই না, দেখে নিও। অমনি তুমি সমস্ত কালো মেঘ দুহাতে সরিয়ে আষাঢ়ের প্রথম বৃষ্টির মতো বুকে ঝাঁপিয়ে পড়েছিলে। কাকাতুয়ার মতো নরম ছিপছিপে শরীর লতাকে সমর্পণ করে বাচ্চা মেয়ের মতো থরথরিয়ে কেঁদে মরেছিলে আর অস্ফুটে বলেছিলে, ভালোবাসি, ভালোবাসি। তোমার সেই ফুঁপিয়ে ওঠা কান্নার সুর ভুরভুর করে উড়ে যাওয়া কার্পাস তুলোর মতোই আদিগন্ত বিস্তর নীলিমায় হারিয়েছিল ঠিক তোমারই মতো।
একদিন তোমার শ্বেত পদ্মের পায়ে জোর স্পর্শ করেছিলাম বলে তুমি সবিস্ময়ে বিস্ফোরণ মুখ চোখ চেয়ে বলেছিলে, ওমা, এ কি করছো, পায়ে হাত দিচ্ছ? আমি অট্ট হেসে বলেছিলাম, নারী সে তো নারী, তার সমস্ত সত্তাই শ্যামল বৃক্ষ বীথিকার নিরাভরণ সৌন্দর্য, যেখানে অক্লেশে যাওয়া যায় সমস্ত বিধি নিষেধ উপেক্ষা করে। ঋতু মনে কি পড়ে, গ্রীষ্ম কিংবা শীত, সকালের অন্তিম লগ্নে তোমার উষ্ণ ভেজা হাত দুখানি জড়িয়ে মটরশুঁটির নেতিয়ে ওঠা গাছ মারিয়ে পথ চলতে চলতে শুকতারার মতো তোমার টলটলে চোখে চোখ রেখে বলেছিলাম, Your face is the summary of this world. মনে পড়ে কি সিল্কের নীল রঙা কাপড়ে তোমার ছিপছিপে শরীরখানা মুড়িয়ে যখন তুমি এলে, শরৎকালের শিউলি হয়ে স্পর্শ করার প্রবল ইচ্ছেতে আমার সমস্ত সত্তায় শিরশিরানিকে উপেক্ষা করে গেছি অকপটে। দিবানিশি অহর্নিশ কামনার অক্টোপাসের সাথে যুদ্ধ করে শেষে অবসন্ন মনে কল্পনা রঙিন আরামপ্রিয়তায় শীতল সরোবরের মতো তোমার নির্মল নাভিতে মৃগনাভির গন্ধ পেয়েছি, কিংবা তোমারই দেওয়া গাঁদাটাকে নিয়ে সারা রাত ঘুমে থেকেছি আর গন্ধ শুঁকেছি গাঁদাটার মাঝে তোমার শরীরের। আজও তুমি রয়ে গেছো চাওয়া পাওয়ার থেকে অনেক দূরে। হয়তো পুরুষ সিংহের তীব্র থাবার পরিবর্তে কাপুরুষের অসমর্থতার স্পর্শে মুগ্ধ হতে পারোনি বলে। কোনো লাভ হবে না জেনেও আমার মনের এই অসংবদ্ধ প্রলাপগুলো মনের ডায়েরিতে লিখে যাই। আমার বুক ভরা আরতিগুলো আমারই বুকের ভেতর স্বপ্ন দৃশ্যের মতো ঘুমিয়ে থাক। জীবনের কিছু স্মৃতি, কিছু কল্পনা সব মিশিয়ে যখন একটা গল্প তৈরি হয়, যখন একটা কাহিনী হয়, তখন মনে হয় সেটাকে লিখে রাখি। সবসময় যে সেটাকে ডায়েরির পাতায় বা খাতার পাতায় লিখতে হবে এরকম নয়। কিছু ঘটনা মনের খাতায়ও লেখা যায়, যেটাকে খুব যত্ন করে নিজেকে আগলে রাখতে হয়। আর মাঝে মাঝে সেই পাতাতে কিছু শব্দ জুড়তে হয় অথবা পুরনো কিছু শব্দকে কেটে বাদ দিয়ে দিতে হয়।
আমার মনে হয় যে প্রত্যেকের জীবনেই এরকম কিছু ঘটনা, স্বপ্ন, কল্পনা, বাস্তব সব মিলিয়ে একটা ছবি আঁকা থাকে। একবার মিলিয়ে দেখবেন তো আপনার জীবনে এরকম কোনো ছবি আঁকা আছে কিনা। যদি থাকে তাহলে একবার সেখান থেকে ঘুরে আসুন, মনে হবে অনেক দিন পর একবার নিজেকে ছুঁয়ে এলেন। ভালো থাকবেন প্রত্যেকে। পরের দিন নিয়ে আসবো একটা নতুন কবিতা। আশা করছি ভালো লাগছে। আর কাল যেহেতু শনিবার, কাল কিন্তু আমার চ্যানেলে আসবে গল্প। গল্প, কবিতা সব কিছু মিলিয়ে আনন্দময় হোক সকলের জীবন।